পশ্চিমবঙ্গের হাওড়া থেকে অসমের Guwahati র মধ্যে সংযোগকারী সবচেয়ে পুরনো ট্রেনগুলির মধ্যে অগ্রগণ্য হল কামরূপ এক্সপ্রেস। এই ট্রেনটি প্রথম চালু হয়েছিল 1971 সালের 15ই নভেম্বর তারিখে। বর্তমানে এই ট্রেনটি Guwahati থেকে আরও অনেক দূর আসামের ডিব্রুগড় পর্যন্ত যায় এবং সেখান থেকে হাওড়া ফিরে আসে। এই মোট পথের দূরত্ব এখন 1532 কিলোমিটার, যার মধ্যে 52টি স্টপেজ রয়েছে এবং এই দূরত্ব অতিক্রম করতে ট্রেনটি প্রায় 36 ঘন্টা সময় নেয়। 15959 আপ এবং 15960 ডাউন কামরূপ এক্সপ্রেস বর্তমানে আধুনিক এলএইচবি কোচে রূপান্তরিত এবং এই ট্রেনের কোচ কম্পোজিশন হল একটি এসি 2 টিয়ার, তিনটি এসি 3 টিয়ার, 11টি স্লিপার ক্লাস কোচ, তিনটি জেনারেল কোচ, একটি প্যান্ট্রি কার ও দুটি জেনারেটর কার। 15959 আপ কামরূপ এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ে সন্ধে 6টা বেজে 30 মিনিটে এবং রাস্তায় দুরাত পার করে ডিব্রুগড় পৌঁছয় ভোর 4টের সময়। এই ট্রেনটি কাটোয়া আজিমগঞ্জ রুটে চলে এবং এনজেপি পৌঁছয় এক রাত পার করে ভোর 5টা বেজে 30 মিনিটে। এই ট্রেনটি Guwahati পৌঁছয় বিকেল 3টে বেজে 5 মিনিটে এবং 15 মিনিট স্টপেজ দিয়ে আবার ডিব্রুগড়ের উদ্দেশ্যে ছেড়ে যায়। ফিরতি যাত্রায় 15960 কামরূপ এক্সপ্রেস ডিব্রুগড় থেকে ছাড়ে রাত্রি 8টা বেজে 15 মিনিটে। ট্রেনটি Guwahati পৌঁছয় পরদিন সকাল 8টা বেজে 10 মিনিটে এবং Guwahati থেকে ছাড়ে সকাল 8টা বেজে 25 মিনিটে। ওই দিনই এনজেপি পৌঁছয় বিকেল 5টা বেজে 25 মিনিটে এবং 5টা বেজে 35 মিনিটে এনজেপি থেকে ছেড়ে ডাউন কামরূপ এক্সপ্রেস পরদিন সকাল 5টা বেজে 10 মিনিটে হাওড়া স্টেশনে পৌঁছায়। এই রুটের অনেকটা অংশে প্রতিদিন সরাইঘাট এক্সপ্রেস এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চলাচল করলেও কামরূপ এক্সপ্রেস যথেষ্ট জনপ্রিয় একটি ট্রেন এবং এই ট্রেনে টিকিট পাওয়াও বেশ কঠিন এবং ওই দুটি ট্রেন মূলত সাহেবগঞ্জ লুপ লাইন দিয়ে অর্থাৎ বোলপুর রামপুরহাট হয়ে ফারাক্কা ছুঁয়ে মালদা পৌঁছায়। কিন্তু কামরূপ এক্সপ্রেস কাটোয়া আজিমগঞ্জ হয়ে ফারাক্কা হয়ে মালদা পৌঁছায়।